হ্যালো গাইস, আমি রেডি হয়ে গেছি। দেখো আজকে আমি কার্তিক পুজো দেব। আর এইবারে না আমি বাড়িতে কার্তিক পুজো দিচ্ছি না, কেননা আমার শাশুড়িও বাড়ি ছিল না, আজকে সকালেই এসছে পুরীর থেকে।
আর এইবারে পুজোটা দেবো পাড়াতেই, তাই রেডি সেডি হয়ে চলে যাচ্ছি। আর পুরী থেকে দেখো আমার শাশুড়ি শাখা নিয়ে এসছে, আর তাই বললো যে এটা পরে নে, ভালো লাগবে, বেশ পুজো দিতে যাচ্ছিস, তাই পরে নিলাম। কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এই যে আমি আর আমার ননদ চলে যাচ্ছি। এই দেখো গাইজ, এই ঠাকুরটা এই বছর আমরাই দিয়েছি পাড়াতে, খুব সুন্দর হয়েছে না? আর আমরা এবারে পাড়াতেই পুজো করছি, এর পরের বছর বাড়িতে বড় করে করার ইচ্ছা আছে, জানি না ঠাকুর কী করবে। আর আমার মেয়ে এই বছর পুরনো জামা পরেই কাটিয়ে দিচ্ছে, ওর বলে ঠান্ডা লাগছে, তাই একটু সাজুগুজু করলো না, ওটা পরেই কাটিয়ে দিল। সব জোগাড়যন্ত্র করা হচ্ছে, ঠাকুরমশাই তাড়াতাড়ি চলে আসবে, এর জন্য সব জোগাড়যন্ত্র করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এক্ষুনি আমাদের পুজো আরম্ভ হয়ে যাবে। বাইরে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে গেছে, ঘরে থাকলে বোঝাই যাচ্ছে না যে এতটা ঠান্ডা পড়েছে, বাইরে বেশ ঠান্ডা পড়ে গেছে। এর জন্য আমার ছেলেকে আর বাইরে বের করিনি আজকে। আর ও সন্ধ্যার থেকেই বেশিরভাগই ঘুমাচ্ছে, আর আমি একটু বাদে বাদে ওকে খাইয়ে আসছি, আর তারপরে আবার চলে আসছি পুজো মণ্ডপে। এই যে দেখো ঠাকুরমশাই চলে এসছে, এবার পুজো শুরু হবে। তার আগে আমি একটু ছেলেকে দেখে আসি পুজো শুরু হওয়ার আগে কি করছে। আর এখনও ঘুমাচ্ছে ছেলে।
বাবা বিশাল দাম গায়ে।
এবার মণ্ডপের সামনে বসে পড়লাম, পুজো আরম্ভ হয়ে গেছে।
যেন কারো নজর সোনা তোর গায়ে না লাগে, তোকে ঢেকে আঁচলে মা রাত যে জাগে। ये लड़का हाय अल्लाह कैसा है दीवाना, कितना मुश्किल है तौबा इसको समझाना, कि धीरे धीरे दिल बेकरार होता है।
তারপর আমরা বাড়ি চলে এসেছি, পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমার ছেলে মেয়ে দুজনেই ঘুমিয়ে পড়েছে। আর আমরাও পুজোটা খুব এনজয় করেছি। তোমাদের কাদের কাদের বাড়িতে কার্তিক পুজো হয়েছে আমাকে কমেন্টসে জানিও। বাই বাই বন্ধুরা। আর আমার মতো সবারই কার্তিক পুজোটা ভালো কাটুক, এটাই চাই।